আপনার হাতের ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিশিয়াল এটা আসলে কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আপনার ফোনের IMEI নাম্বারটির প্রয়োজন হবে। এটা যদি এই মুহূর্তে আপনার কাছে না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার ফোনটি থেকে জাস্ট ফোন আইকনে ক্লিক করে দেবেন। এখানে টাইপ করবেন *#06# লিখে এন্টার করে দিবেন। এন্টার করতে হবে না, জাস্ট দেখবেন যে আপনার ফোনের IMEI নাম্বারটা চলে আসছে। সো আমি হ্যাশ লিখে দিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে দুইটা IMEI নাম্বারটা শো করতেছে। সো আমি আমার ফোন থেকে প্রথম নাম্বারটাই কপি করে নিচ্ছি। ওকে, কপি করে নেওয়ার পর এবার আপনার ফোনের মেসেজ আইকনে ক্লিক করে দেবেন। ওকে, মেসেজ অপশনে আসার পর আপনার ফোন থেকে নতুন মেসেজ কিভাবে পাঠাতে হয় এই অপশনটা আপনারা খুঁজে নেবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট চ্যাট, জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। এবার আপনি এখানে টাইপ করবেন 16002। ওকে, জাস্ট ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন মেসেজ লেখার অপশন চলে আসছে। এবার আপনারা ক্যাপিটাল লেটারে লিখবেন KY, এরপর লিখবেন D, এরপর জাস্ট আপনারা একটা স্পেস দিবেন। এরপর আপনার ফোনের IMEI নাম্বারটা কপি করা যদি থাকে তাহলে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। সো আমি আমারটা এখানে পেস্ট করে দিলাম। এবার আপনারা জাস্ট মেসেজ পাঠিয়ে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন ডিভাইসটির IMEI BTRC ডাটাবেজে পাওয়া গেছে, তার মানে আমার এই ফোনটা অফিসিয়াল। ওকে, এবার আমি আরও একটা মেসেজ এখানে টাইপ করতেছি, KYD লিখলাম, এরপরে স্পেস দিলাম। তো আমি এবার এমন একটা ডিভাইসের IMEI number নিয়েছি যে ডিভাইসটা আসলে আনঅফিশিয়াল। সো এবার আমি এখানে এই SMSটা পাঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা ফিরতি SMS চলে আসছে, ডিভাইসটির IMEI BTRC ডাটাবেজে পাওয়া যায়নি, দয়া করে পূর্ণাঙ্গ IMEI সহ অন্য অন্য বিশেষ চিহ্ন বাদে শুধুমাত্র 15টি নম্বর লিখে পুনরায় চেষ্টা করুন। যদি আপনার ফোনে SMS পাঠানোর পর এরকম SMS পান তাহলে আপনার হাতের ফোনটা আনঅফিশিয়াল ফোন। সো এভাবেই আপনার ফোন অফিসিয়াল নাকি আনঅফিশিয়াল খুব সহজেই চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন।